বোমা ফেটে জখম ছাত্র, বোমা ফেটে জখম পঞ্চম শ্রেণীর ছাত্র। বাসন্তীর আমঝাড়ার খড়িমাচান এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। আহত শিশুকে নিয়ে কলকাতায় পরিবার। বাসন্তী থানার পুলিশ তদন্ত শুরু করেছে। কিভাবে বোমা এলো এই এলাকায় খতিয়ে দেখছে পুলিশ। কথা বলবো, সঙ্গে রয়েছে অনুপ। অনুপ, ফের বোমায় আক্রান্ত শৈশব, কিভাবে বোমা এলো কি বলছে পুলিশ?
দেখো, ইতিমধ্যে যে ঘটনাটি ঘটেছে সেটা বোমা কি অন্য কিছু সেটা তার তদন্ত শুরু করেছে বাসন্তী থানার পুলিশ। গতকাল হচ্ছে তার হচ্ছে খড়িমাচান গ্রামে আত্মীয়র একটা অনুষ্ঠান ছিল, সেই বাড়িতেই তারা এসেছিল এই পঞ্চম শ্রেণীর ছাত্র এবং তার পরিবারের লোকজনদের সঙ্গে। এখানে সেই অনুষ্ঠানটি হয়ে যাওয়ার পরেই এখানে খেলাধুলা করছিল অন্যান্য বাচ্চা বা শিশুদের সঙ্গে। এরপরে কিন্তু একটা আওয়াজ শুনতে পায় এলাকার মানুষজন, তারা দাবি করছে। তারপরে দেখা যায় ওই শিশুটি হচ্ছে যথেষ্ট তার হাত এবং মুখ ঝলসে যায় বলে তারা এমনি দাবি করছে। এই ঘটনা কিন্তু এলাকার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পায় হচ্ছে বাসন্তী থানার পুলিশ। বাসন্তী থানার পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন এবং সেখানে কিছু নমুনা সংগ্রহ করার চেষ্টা করে এবং সেখানে কিন্তু এসে সেই তদন্ত শুরু করেছে। তবে ইতিমধ্যে পুলিশ সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে যে এটা বোমা না হচ্ছে বোমা জাতীয় অন্য কিছু বা কি কি ঘটনা ঘটেছিল সেটা কিন্তু তারা সম্পূর্ণ তদন্ত শুরু করেছে। তবে এই ঘটনায় কিন্তু যথেষ্ট এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তবে পরিবার দাবি করছে যে কিভাবে কি ঘটনাটা ঘটলো তারা কিন্তু নিশ্চিত করেও বলতে পারছে না যে বোমার আঘাতে কিছু হয়েছে না এখানে অন্য কিছু কারণে তার এই ঘটনা ঘটেছে। তার তদন্ত যেমন একদিকে হচ্ছে বাসন্তী থানার পুলিশ করছে, অন্যদিকে পরিবার কিন্তু
আক্রান্ত ছাত্র এখন কেমন আছে? আহত ছাত্র?
যাচ্ছে তার অবস্থা স্থিতিশীল। তবে এই ঘটনায় পরিবার কিন্তু যথেষ্ট চিন্তার মধ্যে পড়েছে, কারণ যেভাবে এই অনুষ্ঠানের মধ্যে একটা ঘটনা ঘটেছে তারা কিন্তু যথেষ্ট এই ঘটনায় আতঙ্কে রয়েছে।
ধন্যবাদ।
বাসন্তীর আমঝাড়া খড়িমাচানে যে ঘটনা ঘটেছে, এই ঘটনার সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই। পাড়ার একটি ক্লাবকে কেন্দ্র করে বিবাদ ঘটেছে। আমি বিষয়টা পুলিশকে জানিয়েছি, পুলিশ সঠিকভাবে তদন্ত করছে।